Shamim Hossain Patwari ভাত শামীম থেকে হয়ে উঠেছেন বাংলা ৩৬০° ব্যাটার। আগে যেই শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, সেই শামীমই এখন হয়ে উঠেছে বাংলাদেশ টি-20 দলের প্রধান হাতিয়ার। দলের যখন প্রয়োজন একজন আগ্রাসী ফিনিশারের, তখন সামনে থেকে নেতৃত্ব দেন শামীম হোসেন পাটোয়ারি। শেষ ইনিংসও মাত্র ২৭ বলে ৪৮ রানের ঝড়ো ইনিংস খেলেন। ৫টি চার আর ২টি ছক্কায় রাঙালেন তার ব্যাটিং শো। চারিদিকে শট খেলার দক্ষতা রয়েছে, যা দেখে অনেকেই বলে শামীমই বাংলাদেশের ৩৬০° ব্যাটার। স্কুপ, কভার ড্রাইভ কিংবা ব্যাকফুট কাট, যে কোনো অ্যাঙ্গেলে শট খেলতে সক্ষম শামীম। তার ব্যাটিংয়ে ছিল সৃজনশীলতা আর আধুনিক টি-20 ক্রিকেটের প্রতিফলন। শামীম পাটোয়ারি এখন অবধি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ৩১ ম্যাচ খেলেছেন, ২৫ ইনিংসে ব্যাট করেছেন, রান করেছেন ৪২০, গড় ২১-এর বেশি আর স্ট্রাইক রেট ১৩০-এরও বেশি, যা টি-20 ক্রিকেটে স্বাভাবিক মনে হলেও বাংলাদেশ ক্রিকেটে এটি খুবই রেয়ার। পাশাপাশি ১৫টি ছক্কা ও ৪১টি চার হাঁকিয়েছেন। তবে মজার ব্যাপার হলো, এই ২৫ ইনিংসের মধ্যে কোনো ডাক মারেননি শামীম পাটোয়ারি। শুধু ব্যাটেই নয়, ফিল্ডিংয়েও দেখান জাদু। দুর্দান্ত থ্রোতে রান আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। এছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে অসম্ভব একটি ক্যাচ নিয়েছেন শামীম। মাঠ জুড়ে এমন ক্ষিপ্রতা সত্যিই প্রশংসনীয়। তাছাড়া শ্রীলঙ্কা সিরিজে তার বোলিংয়ের প্রশংসাও করতে হবে। একজন পার্ট টাইম বোলার হয়ে শ্রীলঙ্কার ব্যাটারদের যেভাবে নাকানি চুবানি খাইয়েছেন, তাতে বোঝাই যায় শামীম বোলিংয়ে বাংলাদেশের সেরা অপশন হতে পারেন। ব্যাট হাতে গতি, ফিল্ডিংয়ে বিদ্যুৎ, এই শামীম এখন শুধুই সম্ভাবনার নাম নয়, তিনি বাংলাদেশের নতুন ম্যাচ উইনার। আমরা আশা করি শামীমের ব্যাট আর থ্রো এমনই বজ্রগর্জনে চলবে।